Welcome back to my channel, my new mini blog. তো আমি আজকে চলে এসেছি কলকাতা রানাঘাটে, আর আমি কলকাতা রানাঘাটে আছি। তো আমি এইমাত্র রুম নিলাম, রুম নিয়ে একটু ফ্রেশ হলাম, চান টান করলাম। তো এই দেখো রুমের পাশটা দেখাচ্ছি, আর রোদ্দুরের জন্য বোঝা যাচ্ছে না। চারতলায় আছি আমি, আমার সঙ্গে আছে রোহিত আর একটা ভাই আছে। তো এই দেখো, তো এই রুমটা বর্তমানে নিলাম আপাতত। রুমে তো বেশিক্ষণ থাকবো না, শুধু রাত্রিরে থাকার জন্য, আর বাদ বাকি টাইম তো সবসময় আমার বাইরে থাকতে হবে। অ্যাকচুয়ালি আমি এখন যাব রানু মণ্ডলের বাড়িতে, স্পেশালি রানু মণ্ডল। তো রানু মণ্ডলের সঙ্গে ধামাকাদার ভিডিও হবে, সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। দরজাটা লাগিয়ে দে আর তালাটা মেরে দে।
সব কিছু নেওয়া হয়েছে তো?
আমাদের রুমের বাইরের আশপাশটা দেখাচ্ছি। লিফট দিয়ে না, সিঁড়ি দিয়ে নামছি চারতলা থেকে। তো ব্যাপার হচ্ছে নেমে এখন সোজা যাব স্টেশনে, স্টেশনে গিয়ে টোটো ধরে আমি যাব রানু মণ্ডলের বাড়ি। টোটোর মধ্যে উঠে পড়লাম, এখন যাব রানু মণ্ডলের বাড়িতে ডাইরেক্ট। তো ব্যাপার হচ্ছে দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো। এই সেই রানুদির বাড়িতে চলে এসেছি, ঢুকছি, দেখি কি করে, কে কে আছে। তো হ্যালো গাইস, আমি রানুদির বাড়িতে চলে এসেছি। এই যে রানুদি বসে আছে। রানুদি একটু হাই বলে দাও।
আমি দাঁড়িয়ে আছি, বসে নেই।
এই দাঁড়িয়ে আছে, হ্যাঁ সরি। তো রানুদির সঙ্গে এক বছর পর দেখা হচ্ছে। রানুদি কল কলে জল বেরোয় এখন?
হ্যাঁ, সকালে আমি এনে তো ঝাড়ু মারলাম না, বারান্দা পরিষ্কার করলাম।
বের হয়। আমি একবার জল এনে দিয়েছিলাম তোমাকে
সে কবেকার কথাবার্তা।
অনেক দিন আগে, হ্যাঁ সেটাই। তো যা হোক, একটু গেটটা খোলো, একটু ভিডিও করব, কথা বলবো। হ্যাঁ, আর তুমি কি খাবে বলো? আমি আজকে খাওয়ার কিছু আনিনি এই জন্য যে তুমি কি খাবে সেটাই এনে দেবো আমি, কারণ আমি নিয়ে আসলে তোমার অনেক সময় পছন্দ হয় না, সেই জন্য।
তুমি এক কাজ করো, ওনার জন্য পরোটা নিয়ে এসো ওনাকে, উনি যেহেতু কাজ করছে।
আচ্ছা,
আর আমার জন্য কেক আর ইয়ে দুধ নিয়ে আসো, কেক আর দুধ আর কি বলে এই তো বিস্কুট।
কেক, আচ্ছা হ্যাঁ খোলো খোলো গেটটা খোলো, আমি নিয়ে আসছি, খোলো।
তো অনেকদিন
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में।
यूं करते रहोगे प्यार, मर भी गया तो मुझे।
The song is struck.
স্ট্রাগলিং।
এবার আঙ্গুর শেষ, এবার রানুদি গেট খুলবে।
না, আমি গেট খুলছি না।
তোমাকে লাগছে খুবই চেনা।
ও শিশু।
আমরা খাবো না, তুমি গেট খুলো তাহলে খাবো।
খাও না তুমি, আমি তো খেয়েছি।
খাও তুমি।
না,
আমি আমি খাবো।
হ্যাঁ।
তুমি গেটটা খুলে আমি বসবো, তুমি খুলছো না।
ওখানে বসে খাবো।
খাবো না।
রানুদি, ওই যে ওখানে বসে খাবো আমরা।
এ রানুদি, ও বলছে গেট খুললে নাকি খাবে, খোলো তো, না খেলে কিন্তু ঝাঁটা মেরে খাওয়াবে, ঝাঁটা মেরে খাওয়াবে যদি না খায়। তুমি গেট খোলো, যদি না খায় ঝাঁটা মেরে খাওয়াবে। আমি সাক্ষী আছি যে ক্যামেরা করবো, না খেলে কিন্তু ঝাঁটা মারবে।
তোমাকে লাগছে খুবই চেনা,
গান করছে, তুমি ওকে না, ওদেরকে ভিতরে ঢুকার তুমি গান শোনাও।
কোথায় যেন তোমায় দেখেছি।
গান না করতে পারলে ঝাঁটা বাড়ি মারবে। তুমি ঢোকাও ওদের, গেট খোলো, আর আমি ক্যামেরা করছি, আর একটা করে গান শুনবে। ওরা তো তোমার মুখ থেকে শুনছে কিনা, তুমি এবার শুনবে ওদের কাছ থেকে।
ওকে শোনা বাবা আমার, এনে খাও।
খোলো,
শোনা বাবা,
এবার খোলো,
আরেকটা বাবা, আরেকটা।
এবার এবার খোলো।
বাবা, এ রানুদি স্মাইল দিচ্ছে খুব।
এরকম তোর ক্যামেরা দিয়ে করতে, আর ওইদিকে তো ওই ক্যামেরাটা আসেনি।
তোমাকে লাগছে ভারী চেনা, কোথায় যেন তোমায় দেখেছি। তোমাকে লাগছে ভারী জানা, কোথায় যেন তোমায় দেখেছি। লা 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 লা, যেন কোথায় দেখেছি।
হ্যালো হ্যালো, হুম, এই যে রানুদি তোর সাথে কথা কবি,
তোমাকে লাগছে ভারী চেনা, কোথায় যেন তোমায় দেখেছি।
কই মুখ কই? হ্যাঁ,
কোথায় দেখেছো?
হে দেখা तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम। तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम। अब यहाँ से कहाँ जाए हम, तेरी यादों में मर जाए हम। तुझे देखा तो ये जाना सनम।
এত হাসলে কি করে হবে?
ভূত সরাও।
হ্যাঁ ভূত পিছনে এদিকে আসো।
आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे दो मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिलाऊं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसा।